আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা অনেক কষ্ট করে 2 দিন যাবৎ অবস্থান করছেন, সবাই টায়ার্ড। তারপরেও আমি বলতে চাচ্ছি, আমরা একটা বৃহত্তর আন্দোলনের স্বার্থে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করছি। আপনারা অনেক ত্যাগের বিনিময়ে একটা মহতি উদ্দেশ্য হাসিলের জন্য দীর্ঘ সময় ধরে অবস্থান করছেন। আমাদের সাংগঠনিকভাবেও আমাদের সহমত ছিল। গতকালকে আমাদের অনেক কর্মী বাহিনী আপনাদের সঙ্গে সম্পৃক্ত হয়েছিল। আমরা জানি এটা কোনো রাজনৈতিকভাবে কোনো আন্দোলন না, এই জন্য আমরা নেতৃস্থানীয় যারা তারা সম্পৃক্ত হইনি, কিন্তু আমাদের কর্মী বাহিনী কালকে থেকেই আপনাদের সঙ্গে ছিল। যেহেতু আমরা একটা রাজনৈতিক দলের নেতৃত্ব দিচ্ছি, সেই জন্য আমরা সরাসরি উপস্থিত হইনি। যে কোনো নেতা যদি উপস্থিত হয়ে যায়, অন্য নেতৃস্থানীয়রা উপস্থিত নাও হতে পারে। এই দৃষ্টিভঙ্গির উপর, আমাদের চিন্তা চেতনার উপরে আমরা কালকে থেকে আসিনি। কিন্তু আপনারা জেনে থাকবেন, এই দীর্ঘ আন্দোলনের ফলে অনেক ট্রাক, বাস এবং অনেক জনবিড়ম্বনার সৃষ্টি হয়েছে। এই জনবিড়ম্বনা থেকে দ্রুত উত্তরণের জন্য আমি হাতীবান্ধা প্রশাসন এবং পুলিশ ভাইদেরকে অনুরোধ জানাবো, যত দ্রুত সম্ভব এই জনভোগান্তি দূর করে আমাদের হাতীবান্ধা, পাটগ্রাম তথা লালমনিরহাটের সকল মানুষের আকুতি পূরণের জন্য আপনারা আমাদের সাধারণ জনগণের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে প্রশাসন এবং পুলিশকে আমি অনুরোধ করব, যত দ্রুত উপর লেভেলে কথা বলে নিষ্পত্তি করা যায়। আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, আমরাও রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যখন এসে পড়েছি, আমরা সরাসরি টিওনো মহোদয়ের সঙ্গে এবং ওসি মহোদয়ের সঙ্গে কথা বলে উপরে কথা বলবো। আপনাদের বিড়ম্বনা আর বেশিক্ষণ থাকবে না ইনশাআল্লাহ।
সংগ্রামী হাতীবান্ধা উপজেলাবাসী, আপনারা অবগত আছেন, দীর্ঘদিন ধরে লালমনিরহাট থেকে বুড়িমারী ট্রেনটি বুড়িমারী থেকে চালুকরণের দাবিতে রেলপথে আন্দোলন চলছিল।
কিন্তু প্রশাসনের দ্বিচারিতার কারণে এই আন্দোলনটি আজকে রাজপথে নামতে বাধ্য হয়েছে। আপনারা জানেন, উত্তর জনপদের সীমান্তবর্তী জেলা লালমনিরহাট জেলা একটি অবহেলিত জেলা। আমাদের এই লালমনিরহাটে এশিয়া মহাদেশের বৃহত্তর এয়ারপোর্ট অবস্থান করা সত্ত্বেও এয়ারপোর্টটি অকার্যকর করে রাখা হয়েছে, যে কারণে লালমনিরহাটের উন্নতি সাধিত হচ্ছে না। আপনারা জানেন, লালমনিরহাটের তিস্তা নদী আমাদের জন্য একটি অভিশাপ হয়ে দাঁড়িয়ে আছে। এই তিস্তার কাল গ্রাসে হাজার হাজার বনি আদম প্রতি বছর ঘর বাড়ি বিলীন হয়ে যাচ্ছে, সম্পদের ক্ষতি সাধিত হচ্ছে, কিন্তু এটা থেকে উত্তরণের কোনো পন্থা সরকার গ্রহণ করছে না। এই লালমনিরহাটের মহাসড়ক এদেশে এই অঞ্চলের মানুষের জন্য একটি মৃত্যু পরিণত হয়েছে। একটি চিকন সরু রাস্তা দিয়ে হাজার হাজার ট্রাক বাস চলাচল করছে, প্রতিনিয়ত মানুষ দুর্ঘটনার শিকার হয়ে জীবন দিচ্ছে, কিন্তু সরকারের এদিকে কোনো ভ্রুক্ষেপ নাই। আপনারা শুধু বরাবরই আমাদের কাছ থেকে লাভ নিয়েছেন, আপনারা লালমনিরহাটবাসীর জন্য কখনো উন্নতির চিন্তা করেননি। আমরা বলতে চাই, স্পষ্ট ভাষায় বলতে চাই এই সরকারকে, যে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতন ঘটেছিল সরকার পতনের আন্দোলনের মধ্য দিয়ে নয়, এই সরকারের পতন ঘটিয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে। আমরা আর বৈষম্য দেখতে চাই না। সারা বাংলাদেশের মানুষের এই বৈষম্য দূর করার জন্য উত্তরবঙ্গের এই কৃতি সন্তান আবু সাইদ যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, পুলিশের সামনে, বুলেটের সামনে বুক পেতে দিয়েছে, লালমনিরহাটের মানুষ প্রয়োজনে আবারও জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে। এরপরও তারা আর বৈষম্য শিকার হতে রাজি নয়। সম্মানিত উপস্থিতি, আমাদের প্রণাম আবু সাইদ, আমরা কিভাবে অধিকার আদায় করে নিতে হয় এটা আমাদের জানা আছে। আমরা এই আন্দোলনকে রাজনৈতিক আন্দোলন হিসেবে দেখি নাই, যে কারণে আমরা রাজনৈতিক নেতৃবৃন্দ আজকে এই আলোচনায় ছিলাম না, আমরা এই মঞ্চে আসি নাই। আমরা দেখতে পাচ্ছি যে এখানকার সুধী সমাজ, সুশীল সমাজ, সাংবাদিক বৃন্দ সবাই মিলে যখন কথা বলছে, কিন্তু প্রশাসন এটাকে তামাশা হিসাবে নিয়েছে। আমি জানতে চাই, প্রশাসনের কাছে স্পষ্ট জানতে চাই, কি করলে আপনারা আজ আমাদের এই মঞ্চের সামনে দাঁড়িয়ে এসে কথা দিবেন?
আমরা আমাদের অধিকার আদায়ের জন্য শুধু হাতীবান্ধার মানুষ না, লালমনিরহাটের 19 লক্ষ মানুষ প্রয়োজনে রাস্তায় নামিয়ে আসবে। এরপর আমরা আমাদের দাবি না পূরণ হওয়া পর্যন্ত আমরা এই মাঠ ছেড়ে দেব না। আমি বর্তমান সরকারকে এটাও জানিয়ে দিতে চাই, এই আন্দোলন চললে দুর্ভোগ বাড়বে, জনগণ আপনাদের ওপর রোষানলে খেপে পড়বে, মাঠে নামবে। এটাকে বুঝতে হবে আপনাদেরকে আগেই। যদি আপনি এটাকে তামাশা হিসেবে দেখেন, তাহলে এর জন্য বড় ধরনের কোনো ঘটনা ঘটলে এ দায় আপনাকেই নিতে হবে। আমরা আর কোনো কঠোর কর্মসূচিতে যেতে চাই না। অবিলম্বে আজকে রাত 10টার মধ্যে আমাদের সামনে আসতে হবে প্রশাসনকে। আজকে রাত 10টার মধ্যে আমাদেরকে কথা দিতে হবে, বলতে হবে, স্পষ্ট তারিখ ঘোষণা করতে হবে কবে বুড়িমারী থেকে ট্রেন ছাড়বে, কবে রাস্তার প্রসার ঘটবে, কবে আমাদের দুর্ভোগ কমাবে। এই কথা না দিলে আগামী আজকে রাত 10টার পর থেকে দুর্বার আন্দোলন মাঠে নামবে। আপনাদের কোনো শক্তি থাকবে না এই আন্দোলন ঠেকানোর। তাই আমি অনুরোধ করব প্রশাসনের এখানে যারা ডিএসবি লোকজন আছেন, এনআইসির লোকজন আছেন, আপনারা আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানিয়ে দেন আজকে জামাত ইসলামী এই আন্দোলনের একাত্মতা প্রকাশ করেছে। প্রয়োজনে আগামী বাকি রাজনৈতিক দলগুলো মাঠে নামবে। আমরা হাতীবান্ধাবাসী নয়, গোটা লালমনিরহাটবাসী আমরা এক প্ল্যাটফর্মে দাঁড়াতে চাই এবং আমাদের অধিকার আদায়ের জন্য ঐক্যবদ্ধভাবে আমরা রাস্তায় নামবো, তখন কেউ ঠেকাতে পারবেন না। এজন্য আসুন, দল মত নির্বিশেষে সকল স্তরে মানুষ আমরা এই অধিকার আদায়ের আন্দোলনে একসাথে আমরা মাঠে লড়াই করব।
আলহামদুলিল্লাহ, হাতীবান্ধা উপজেলার আমি ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের সেক্রেটারি হিসাবে আমি সকল শ্রমিক ভাইদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা সকলেই ঐক্যবদ্ধ হয়ে দীর্ঘদিন থেকে যে আশ্বাস দিয়ে আসছিল ফ্যাসিস্ট শেখ হাসিনা, তিনি পাটগ্রাম আঙ্গরপোতায় এসে তিনি আশ্বাস দিয়েছিলেন যে বুড়িমারী এক্সপ্রেস ট্রেনটি খুব দ্রুত চালু হবে, কিন্তু সে আশ্বাস পেয়ে আমরা আনন্দ পেয়েছিলাম যে নিশ্চয়ই বুড়িমারী এক্সপ্রেস ট্রেনটি সম্ভবত অল্প কিছুদিনের মধ্যেই চালু হবে। কিন্তু আমাদের স্বপ্ন সে স্বপ্নই থেকে গেল। আমরা আজ পর্যন্ত সেই বুড়িমারী এক্সপ্রেস ট্রেনটি বুড়িমারী থেকে চালু হওয়া দেখি নাই। সম্মানিত ভাইরা, আপনারা সকলেই দল মত নির্বিশেষে সকলেই ঐক্যবদ্ধ হয়ে অবশ্যই এই বুড়িমারী এক্সপ্রেস ট্রেনটি যতদিন পর্যন্ত বুড়িমারী থেকে ঢাকা চালু না হবে ততদিন পর্যন্ত সকল ভাইদেরকে অনুরোধ করা যাচ্ছে যে এই আন্দোলন কঠোর আন্দোলন, দুর্বার আন্দোলন গড়ে তুলুন এবং যতদিন পর্যন্ত এই ট্রেনটি চালু হবে না ততদিন পর্যন্ত সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে সকল রাজনৈতিক দলকে আমি বিনয়ের সাথে অনুরোধ করছি, যতদিন পর্যন্ত এই ট্রেন বুড়িমারী থেকে ঢাকা পর্যন্ত চালু হবে না ততদিন পর্যন্ত আমাদের কঠোর আন্দোলন চলতেই থাকবে ইনশাআল্লাহ।